কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
Prime minister.
ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে, সে তো মানে তার কোনো লিগালিটি নাই যে হচ্ছে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
জি আপা। জি আপা, জি। জি আপা।
আর যেভাবে সে ক্ষমতা গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতা গেল।
জি আপা। জি জি আপা, জি জি। না, আমরা এগুলা,
তা টার্গেট তো ছিল তো আমাকেই মেরে ফেলা। আমি জানি জানি না ঘটনাচক্রে বেঁচে গেলাম, কিন্তু এটাই তো ছিল একটা।
জি আপা, আমরা এগুলা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছিও।
আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা। আপা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে,
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। এবং সে কিন্তু ওই জন্য ছয় তারিখে জায়গায় পাঁচ তারিখে নিয়ে আসলো।
জি
আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে শত শত লোকের লাশ পড়বে।
জি আপা, জি, তাদের হ্যাঁ সেটা,
এত লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি।
জি আপা,
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
prime minister. জি আপা, আমি আসলে দেশে কাউকে,
দেশে তো এমনি কিছু পাবলিশ করতে দেয় না, কিন্তু এমনি তো ফেসবুকে বা এসে বেশ কিছু ডকুমেন্ট ওরা নিজেও দিচ্ছে যে কিভাবে মানুষ মারতেছে, খুন করতেছে, এগুলো তো আছে।
জি আপা, জি জি আপা, জি জি আপা, জি জি আপা,
এমন একটা সিচুয়েশন করা হলো, মানুষ মানে যে কটা মার্ডার হয়েছে পুলিশের গুলিতে কিন্তু হয়নি।
জি আপা,
এখানে কিলিং, ওদের ওদের মুভমেন্টের ভিতরে কিলিং এজেন্ট ছিল,
জি আপা,
এবং ওরা যে বুলেটটা ব্যবহার করছে সেটা ওদের অ্যাডভাইজার শাফাত সাহেব আর্মির লোক, তিনি নিজেই বলছেন যে এই বুলেট তো পুলিশের কাছে থাকে না, তার মানে সাধারণ লোকের কাছে এই আর্ম ছিল।
জি আপা, জি আপা, জি আপা, জি
আর ওই বুলেট আমাদের ওটা কার কাছে আছে কেউ, এবং আজ পর্যন্ত এই বুলেট সম্পর্কে কোনো তদন্ত নেই, বা এই রাইফেল কে ব্যবহার করছে কোনো তদন্ত নেই। এমনকি কিছু লোক, পুরুষ মানুষ বোরখা পরা,
জি আপা, জি
পুরুষ মানুষ বোরখা পরে যেমন ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া থেকে শুরু করে এসে, এবং আমি যখন রুগীদের দেখতে গেলাম, আমি প্রত্যেকটা রুগীকে দেখতে গেছি, আমি প্রত্যেক খাবার দেওয়া তখন মারা গেছে সব ফ্যামিলিকে আমি দশ লাখ করে টাকা, পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে তাদেরকে করছি।
জি আপা,
এবং এনকোয়ারি করার জন্য আমি আমার কমিশনকে আরো বড় করে দিলাম, তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল কমিশন করে দিলাম কমিটি।
জি আপা।
যাই হোক, সেগুলো তো করতে দেওয়া হয়নি। দেন আমি আমি যখন ডিসিশন নিলাম যে এরকম অবস্থা।